আজকের কবিতা মিথ্যে কথা, কবি শঙ্খ ঘোষ। এই ছোটদের কবিতা। যদি আমার কবিতা শুনে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই আমার ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর একটু লাইক করে দেবেন, লাইকটা অনেকটা মোটিভেশনের কাজ করে। কমেন্টস করবেন, যাতে কমেন্টসটা আপনাদের সাথে আমার রিলেশনটা একটু বাড়ায়। আর ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। শঙ্খ ঘোষ, কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেশোর আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুর খসানো দেয়াল জুড়ে একই কি কবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই, সেসব কথা সামলে থাকি খুব। কিন্তু একদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।